শেষ এক মাসে কিভাবে পড়ে আমরা ভালো রেজাল্ট করব তার যে গোপন রহস্য আছে তার উন্মোচন আমি তোমাদের সামনে কি করব। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অনেক শিক্ষার্থী বন্ধু রয়েছে যারা দুস্থ অসহায়, অর্থের অভাবে টিউশন নিতে পারোনি বা অনেকে কর্মস্থলে বাইরে গিয়েছ, তো তাদের মনে কি ভাবনা চিন্তা হয়েছে না আমরা কি পরীক্ষা দেব। তো ভিডিওটি তোমরা দেখো, অবশ্যই কি এখান থেকে অর্থাৎ শেষ এক মাস পড়ে তোমরাও কি এইটি প্লাস কি নম্বর পাবে, আমি কথা দিচ্ছি। তো ভিডিওটি চলো আমরা শুরু করি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবে আশা রাখছি। তো দেখো, আমরা যে রহস্য ভেদ করব তার প্রথম দেখো যে অংশটা রয়েছে সেটা হলো প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা আমরা দুটো জায়গা থেকে করব। দুটো জায়গা বলতে কি, আমরা বিজ্ঞান বিষয়ক একটা প্রবন্ধ রচনা করব, দশ নম্বর থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে পরিবেশ বিষয়ক কোনো একটা রচনা, পরিবেশ দূষণ তার প্রতিকার, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, বা বিজ্ঞান থেকে যদি আমরা করি বিজ্ঞান ও কুসংস্কার। তারপরে হচ্ছে কি দেখো রয়েছে যে দৈনন্দিন জীবনে হচ্ছে কি বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। দেখবে এই যে প্রবন্ধ রচনাগুলো আছে প্রায় কি একই রকম, একটু এদিক ওদিক ঘুরিয়ে দিলেই কি আমরা কিন্তু এখান থেকে পুরোটা উত্তর করতে পারবো। তাহলে দেখবে এক নম্বর দেখো যে আমি টিপস তোমাদের হচ্ছে কি বললাম সেটা কি বলতো, যে প্রবন্ধ রচনা যে টপিকটা রয়েছে সেখান থেকে কি আমরা কিন্তু করব। তাহলে দেখবে এখানে আমরা দশে দশ নম্বর কি পেতে পারি। তো এক নম্বর দেখো চলে গেল যে প্রবন্ধ রচনা। কি বললাম, তোমরা যারা পড়নি বা পড়ার সময় পাওনি অন্য নানাবিধ কারণে, তাদেরকে আমি বারবার বলছি, অনুরোধ করছি, তোমরা এই যে যে বিজ্ঞান এবং যে পরিবেশ বিষয়ক যে প্রবন্ধগুলো রয়েছে সেইগুলো তোমরা ভালো করে দেখো, তাহলে দেখবে এখান থেকে উত্তরটা তোমরা কি করতে পারবে। দুই নম্বর দেখো আমরা বলতে পারি দেখো সংলাপ আর প্রতিবেদন, এই যে দুটো টপিক রয়েছে এই দুটো টপিকের ওপর কি আমরা গুরুত্ব কি দেব। দেখবে কেউ যদি সংলাপ পছন্দ করো তাহলে তোমরা এখন থেকে এই শেষ যে তিরিশ দিন মতো সময় রয়েছে তোমরা সংলাপই কি শুধুমাত্র কি প্র্যাকটিস করে যাও। আবার কোনো কোনো শিক্ষার্থী বন্ধু তোমরা কি বলতো প্রতিবেদন করবে, যারা প্রতিবেদন করবে তারা এখন থেকে লক্ষ্যটাকে ঠিক রেখে আমরা টেস্ট পেপার বা পর্ষদের টেস্ট পেপার বা এবিটি বা ডব্লিউবিটি যে কোনো একটা টেস্ট পেপার থেকে যে যে ধরনের কি প্রতিবেদনগুলো দেওয়া রয়েছে সেইগুলো আমরা ভালো করে কি করব, প্র্যাকটিস বা অনুশীলন করব। দুই দিকে যাবে না, দুই নৌকায় যদি তোমরা হচ্ছে কি পা দাও তাহলে কি কোনো দিকই হবে না, এগুলো হারাবে আবার ওগুলো কি হারাবে। তাই তোমাদেরকে আমি বলতে চাই, দেখবে তোমরা যে কোনো একটিকে পছন্দ করে নাও, হয় সংলাপ পছন্দ করবে নতুবা কি প্রতিবেদন কি পছন্দ করবে, যার যেটা ভালো লাগবে তোমরা এখন থেকেই কি এই দুটো দুটোর মধ্যে একটাকে পছন্দ করে কি সামনের দিকে এগিয়ে চলো, তাহলে দেখবে এখান থেকে পাঁচে কি পাঁচ নম্বর পাবে। আর দেখবে কোনি, দেখবে কোনি বলে যে একটি বই রয়েছে, এটা প্রায় সিক্সটি প্লাস দেখবে পেজ রয়েছে, যে কোনো জায়গা থেকেই কিন্তু লাইন তুলে কোশ্চেন থাকবে। সাহিত্য মানে এমনটি নয় যে তোমার ডাইরেক্ট কি তোমাকে একটা প্রশ্ন কি হুবহু কি তুলে দেবে, বিভিন্নভাবে পেঁচিয়ে ঘুরিয়ে কি প্রশ্ন কিন্তু থাকবে। সাহিত্য মানেই হচ্ছে যে কোনো জায়গা থেকে লাইন তুলে কোশ্চেন কি দেবে। সেই জন্য তোমাদের পাঠ্যপুস্তকটা কি করতে হবে, বারবার কিন্তু পড়তে হবে। তো কোনি দেখবে ষাট থেকে প্রায় কি পঁচাত্তর পাতার যে একটা বই দেখবে, এই বই থেকে মাত্র আমাদের তিনটে থেকে চারটি কোশ্চেন কি তোমার হচ্ছে কি পরীক্ষায় দেয়। কটা বললাম, তিন থেকে চারটি কোশ্চেন কি পরীক্ষায় দেবে, তিনটি দেয়। তার মধ্যে তোমাকে হয়তো কি দুটো করতে হবে, পাঁচ দুগুণে কত দশ। তো দেখবে যারা এতদিন পড়নি অন্য যে কোনো কারণে, তোমাদেরকে আমি বলবো দেখো তোমরা সালের যে কোশ্চেনগুলো রয়েছে সতেরো আঠারো উনিশ, হ্যাঁ যে সালের যে কোশ্চেনগুলো রয়েছে সেই দশ থেকে বারোটার মতো কোশ্চেন কি তোমরা প্র্যাকটিস করো। দশ থেকে বারোটা মতো যদি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে পারো, দেখবে যে দুটো প্রশ্ন আমাদের করতে হয় তোমাদের কি ওখান থেকে কি কমন কিন্তু পেয়ে যাবে, যদি কপাল কি ভালো হয় এটা। তাহলে করে দেখবে এই এক মাসে তো আর সম্পূর্ণটা পড়ে কি তুমি শেষ করতে পারবে না। তাই আমি বলবো দেখবে কোনি থেকে তোমরা যে সালের যে কোশ্চেনগুলো রয়েছে সেই সালের কোশ্চেনগুলো কি তোমরা ভালো করে কি দেখতে থাকো, তাহলে দেখবে এখান থেকে তুমি দুটো প্রশ্নই কি কমন পেয়ে যেতে পারো। তারপর দেখবে আরেকটি দেখবে অংশ রয়েছে, সেটা প্রবন্ধ রচনা। এখানেও দেখবে একটা ভালো টেকনিক রয়েছে, অনেকে দেখবে অজান্তি দেখবে দুটোই পড়ে, পড়া ভালো। তো দেখবে যারা এখন লাস্ট শেষ পর্যায়ে কি পৌঁছে গিয়েছো বা পড়া তোমরা করতে পারোনি, তাদেরকে আমি বলবো যে কোনো একটি প্রবন্ধ পাঁচ নম্বরের জন্য কি ধরে রাখো, হয় হারিয়ে যাওয়া কালি কলমটা ধরে রাখো, নচেত কি বাংলা ভাষায় বিজ্ঞান যেটা আছে সেই কি রচনাটা কি ধরে রাখো।
তো যে কোনো একটিকে অবলম্বন করে তোমরা এই এক মাস কি করো, রীতিমতো কি প্র্যাকটিস করো। যার হারিয়ে যাওয়া কালিকলমটা ভালো লাগবে সে হারিয়ে যাওয়া কালিকলমটা কি পড়বে, আর যার বাংলা ভাষায় বিজ্ঞানটা ভালো লাগবে সে বাংলা বিজ্ঞান যে যেটা রয়েছে সেটাই কি এই শেষ এক মাস কি রীতিমতো ধারাবাহিকভাবে কি তোমাকে প্র্যাকটিস কি করতে হবে। তাহলে দেখবে একদম কম পড়তে হবে, এখানে পড়ার কোনো শেষ নেই, যত পড়বে ততই ভালো, জ্ঞানের সমৃদ্ধি ঘটবে। তবে আমি বলবো শেষ এক মাস যারা রীতিমতো পড়তে পারোনি তাদেরকে বলবো তোমরা দুটোর মধ্য থেকে যে কোনো একটিকে পছন্দ করে নাও, নিয়ে কি সেখান থেকে যত টেস্ট পেপার পর্ষদের যে টেস্ট পেপারটা হয়তো বের হয়ে গেছে, এবিটিএ ডব্লিউবিটিএ বা বিভিন্ন যে টেস্ট পেপার রয়েছে, যে কোনো একটি টেস্ট পেপারকে ধরে কি এগোতে থাকো। ওই বাংলা ভাষায় বিজ্ঞান বা হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে যে ধরনের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কি তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর তার সাথে কি সালের যে কোশ্চেন, বিগত সালের যে কোশ্চেন যেগুলো রয়েছে সেইগুলো তোমরা কি হালকা করে কি দেখে রাখো, ওর মধ্য থেকেই কি তোমরা অবশ্যই কি পেয়ে যাবে। তারপরে দেখবে আমরা যদি গল্পে যাই, দেখবে গল্প আমাদের এখানে পাঁচটি হয়তো রয়েছে, তার মধ্যে আমাদের এই দু হাজার পঁচিশের জন্য পড়তে হবে তিনটি মাত্র গল্প। তিনটি গল্প পড়লে আশা করি এর মধ্য থেকে তুমি পাঁচ নম্বরে একটি কমন পাবে। তিনটি গল্প কি কি? নদীর বিদ্রোহ, জ্ঞানচক্ষু আর অদল বদল। এই তিনটি গল্প তোমরা রীতিমতো কি প্র্যাকটিস করো। পর্ষদ বা অন্যান্য টেস্ট পেপারে যে যে পাঁচ নম্বরে যে কোশ্চেনগুলো এই জায়গাগুলো থেকে এসেছে কি নদীর বিদ্রোহ, জ্ঞানচক্ষু, অদল বদল, এই যে তিনটি জায়গা থেকে তিনটি গল্প থেকে এসেছে, তোমরা এই শেষ এক মাস এই তিনটি গল্প থেকে রীতিমতো কি করো, প্র্যাকটিস শুরু করে দাও। দেখবে দুর্দান্ত ফল পাবে, দুর্দান্ত ফল পাবে। দেখবে এই তিনটে থেকে কি তোমরা রীতিমতো কি করো, প্র্যাকটিস করো, দেখবে কমন তোমরা এখান থেকে পাবেই। এবার এই তিনটি জায়গা থেকেই কি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কি আসতে চলেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। এই যে তিনটি গল্প বলছে, এই তিনটি গল্পের মধ্য থেকেই কি তোমাদের ফাইনালে কিন্তু আসবেই আসবে পাঁচ নম্বরের জন্য। তারপরে দেখবে আমাদের একটু কঠিন হবে কবিতা, কারণ কবিতা অনেকগুলি রয়েছে, তার মধ্যে আমি দেখো চুজ করেছি কয়েকটি, তার মধ্যে তোমরা ভালো করে পড়বে। অভিষেকটা এবার ভালো করে পড়বে। অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, এটা খুব গুরুত্বপূর্ণ কবিতা, অসুখী একজন, তারপর আফ্রিকা, এই যে কটা, আফ্রিকা, অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান আর অভিষেক, এই যে চারটি কবিতা রয়েছে, এই চারটি কবিতা তোমরা রীতিমতো দেখো, বড় প্রশ্নগুলো দেখো, কমনযোগ্য যে প্রশ্নগুলো রয়েছে টেস্ট পেপারে একাধিক জায়গায় যেগুলো পাবে সেগুলো নোট ডাউন করে নাও, দিয়ে সেইগুলো কি এই শেষ যে এক মাস রয়েছে তোমরা সেই এক মাসে কী করো, রীতিমতো কি প্র্যাকটিস শুরু করে দাও। তাহলে দেখবে কবিতা থেকেও কি মোটামুটি কি কমন পাবে। তো বন্ধুদের কাছে একটি করজোড় অনুরোধ, দেখবে যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছো তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও সেখানে পাবে না। রীতিমতো আমাদের সম্পূর্ণ ভিডিও ফেসবুক পেজে কিন্তু ছাড়া হয় না। আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে হলে তোমাদেরকে ইউটিউব সার্চ করতে হবে। মাধ্যমিক অনলাইন গাইড যে চ্যানেলটি রয়েছে সেখানে সার্চ করে ভিতরে গিয়ে তোমরা কিন্তু দেখবে। এখানে সব সাবজেক্টের সাজেশন সহ দেখবে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বা সম্ভাব্য যে প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে সেইগুলো নিয়ে ডিটেলস কি সেখানে আলোকপাত কি করা হয়েছে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা যাও গিয়ে সেখানে কি দেখো। তো দেখো আমি আজকে দেখো তোমাদের বললাম যে শেষ যে এক মাস রয়েছে সেই এক মাস কিভাবে পড়ে ভালো ফল করতে পারবে। আবার দেখো আমি বলবো, তোমরা ব্যাকরণ দেখবে যে ষোলো নম্বর থাকে, এই ব্যাকরণগুলো কিন্তু খুব ভাইটাল, গুরুত্বপূর্ণ। এগুলো ষোলো নম্বর মধ্যে আট নম্বর থাকে এমসিকিউ আর আটটা থাকে এসিকিউ। এমসিকিউগুলো দেখবে টেস্ট পেপারে যত ব্যাকরণের যে কোশ্চেনগুলো রয়েছে, যত ব্যাকরণের কোশ্চেন রয়েছে, এমসিকিউ যেগুলো রয়েছে, তোমরা একটা খাতা করো, খাতা করে সেখানে পুট করে দাও। একাধিক প্রশ্ন যেগুলো কমনযোগ্য প্রশ্ন সেটা লিখে রাখো এবং সেইগুলো রীতিমতো কী করো, প্র্যাকটিস করো। তার সাথে সাথে আমরা সালের যে কোশ্চেনগুলো রয়েছে বিগত সালের, সেই সালের কোশ্চেনগুলো দেখব। যদি আমরা এটা করতে পারি অবশ্যই এখান থেকে দেখবে কি আমরা কিন্তু হুবহু কি পেয়ে যেতে পারি। আর তার সঙ্গে দেখবে বিভিন্ন গল্প, কবিতা বা নাটক যেগুলো রয়েছে তার শেষাংশে দেখবে ব্যাকরণের পাঠ্যাংশের যে ব্যাকরণগুলো রয়েছে সেইগুলো তোমরা কি ধারাবাহিকভাবে কি প্র্যাকটিস করো, দেখবে তার মধ্য থেকে কি পাবে। তোমাদেরকে মিথ্যা আশা দিয়ে তোমাদের জীবন নষ্ট করতে কি আমরা কিন্তু চাই না। আমরা শিক্ষার আলো সকলের মাঝে কি ছড়িয়ে দিতে চাই, সেটা ভালোভাবে। তাই তোমাদের বলবো যে শেষাংশে দেখো আমি বলবো যে তোমরা পাঠ্যপুস্তকটি বারবার কি পড়বে, সব সাবজেক্টের পাঠ্যপুস্তক ছাড়া আমরা কিন্তু ভালো ফল করতে কি পারি না। পাঠ্যপুস্তকটা যদি আমরা রীতিমতো দেখি, যে কোনো কোশ্চেন দেখবে প্রশ্ন তোমরা হয়তো একটা পড়ে গেলে প্রশ্নটা ঘুরিয়ে দিল, যদি পাঠ্যপুস্তকটা যদি আমরা পড়ে যাই তাহলে দেখবে সেখান থেকে আমরা কিন্তু উত্তরগুলো কি করতে পারবো। অন্ধভাবে নোটস কিন্তু তোমরা পড়বে না, নোটস পড়লেও পাপ, জানো তো, একটা কথাই আছে। অন্ধভাবে নোটস পড়ে গেলে কিন্তু সমস্যায় কি পড়তে পারো। সেই জন্য পাঠ্যপুস্তকটি তোমরা বারবার কি পড়বে, এটা তোমাদের কাছে আমার একান্ত কি অনুরোধ। তো দেখো এই যে ব্যাকরণের যে অংশগুলো আছে তোমরা কি করো, এমসিকিউ যেগুলো আছে আর এসিকিউ দেখবে একাধিক কমনযোগ্য যে যেগুলো রয়েছে তোমরা টেস্ট পেপার ঘেটে দেখো। তো তোমাদের ঘেটে দেখতে হবে না, দেখবে আমি টেস্ট পেপার ঘেটে দেখেছি একাধিক যে কমনযোগ্য যে প্রশ্ন তার উত্তর সহ আলোচনা দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে গেলে কি তোমরা সম্পূর্ণটা কি সেখানে পেয়ে যাবে। তোমরা ভিডিওগুলো দেখো, দেখবে সেখানে সুন্দরভাবে কি উপস্থাপন কি করা রয়েছে। আর দেখবে সংজ্ঞা টাইপের যেগুলো রয়েছে, সমাস বলো, কারক বলো, বাক্য বলো, বাচ্য বলো, সমা সংজ্ঞা টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই সংজ্ঞা টাইপের প্রশ্নগুলো তোমরা পড়ো, সেখান থেকে দু একটি কি কমন পাবে। হয়তো বললো না সমধাতুজ কর্তা কাকে বলে, প্রযোজ্য প্রযোজক কর্তা কাকে বলে, নির্দেশক কাকে বলে, অনুসর্গ কাকে বলে, ভাববাচ্য কাকে বলে, কর্মকর্তৃবাচ্য কাকে বলে, নির্দেশক বাক্য কাকে বলে, তারপরে হচ্ছে নিত্য সমাস কাকে বলে, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, অলোপ সমাস কাকে বলে, বহুব্রীহি শব্দের অর্থ কী, দ্বন্দ্ব সমাস সমাসের একটি কি বৈশিষ্ট্য লেখো। এই যে ব্যাপারগুলো আছে, এই সংজ্ঞা টাইপের যে কোশ্চেনগুলো রয়েছে এইগুলো তোমরা কি করো, মোটামুটি কি প্র্যাকটিস করো। আর তোমাদের শেষাংশ আমি বলবো, তোমাদের পড়তে গিয়ে যদি কোনো বিষয়ের সমস্যা হয় তোমরা অবশ্যই কি কমেন্টস করে জানাবে। ভিডিওটি দেখে যদি তোমাদের কোনো ক্রমে উপকৃত হও তাহলে অবশ্যই সকলকে কি সকলের মাঝে কি করো, ছড়িয়ে দাও।